হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। আজকে এই ভিডিওতে দুটো গান নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সালমান খানের আপকামিং সিনেমা SIKANDAR-এর নতুন গান, একটা রোমান্টিক গান মুক্তি পেয়েছে অরিজিৎ সিং এর, সেটাকে নিয়ে আলোচনা হবে। তবে সবার আগে কথা বলবো নতুন বাংলা ব্যান্ড হুলিগানিজমের প্রথম গান নিয়ে, মেলার গান নিয়ে, যেটা আজকেই মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। অনির্বাণ ভট্টাচার্যের বাংলা ব্যান্ড, দেবরাজ ভট্টাচার্যের বাংলা ব্যান্ড, শুভদীপ গুহর বাংলা ব্যান্ড, আরও অনেকেই যুক্ত রয়েছেন। এবং নামটা কিন্তু বেশ, সেখানে একটা সার্কাস্টিক ব্যাপার রয়েছে, হুলিগানিজম, সেখানে গান শব্দটা রয়েছে। তো কোথাও একটা বাংলা ব্যান্ডের সঙ্গে যেহেতু তারা গান করবে সেটার সঙ্গে জাস্টিফাইডও, এবং চারিদিকে আমরা যে পরিবেশ দেখতে পাচ্ছি, যে গুন্ডাগিরি দেখতে পাচ্ছি, সেখানে হুলিগানিজম বাংলা ব্যান্ডের নাম হলে সেটা কিন্তু প্রচণ্ড বেশি মানে জাস্টিফাইড এবং সময়ের সঙ্গে কোথাও একটা তালমিল রাখছে। এবং যখনই কোনো জিনিস আউট অফ নেসেসিটি হচ্ছে না, যখনই কোনো জিনিস আউট অফ প্যাশন হচ্ছে, তখন যে সেটা খুব ভালো কিছু হবে এটা আমরা এক্সপেকটেশন রাখতে পারি। এবং যে কারণেই কিন্তু আমি এক্সপেকটেশন এই বাংলা ব্যান্ডের থেকে রেখেছিলাম, তার কারণ এই বাংলা ব্যান্ড যে হচ্ছে সেটার ব্যাপারে মোটামুটি আগে থেকে আমার কাছে খবর ছিল। অনির্বাণ ভট্টাচার্য নিজে গানের ব্যাপারে প্রচণ্ড বেশি প্যাশনেট, তিনি আমার সাক্ষাৎকারে তার গান গাওয়া নিয়ে কথাও বলেছেন এবং সেখানে তারা যে একটা বাংলা ব্যান্ড করছে, সেখানে তারা গান করবার চেষ্টা করছে, সেটাকে নিয়ে অলরেডি তিনি আলোচনা করেছিলেন সেই সাক্ষাৎকারে। আপনারা চাইলে সেই সাক্ষাৎকারটা দেখতে পারেন, ভীষণ ভালো সাক্ষাৎকার হয়েছিল। এটা প্রায় দেড় দু বছর আগের কথা বলছি, অনেক দিনের প্ল্যানিং কিন্তু রয়েছে, আজকে তবে গিয়ে মেলার গান মুক্তি পেয়েছে। এবং অনির্বাণ ভট্টাচার্য এর আগে গানের কথা লিখেছেন, গান গেয়েছেন, দেবরাজ গান গান, সে ব্যাপারে আমরা সকলেই জানি। এবং তাদের একটা দুর্দান্ত প্রেজেন্টেশন, অসাধারণ একটা গান হয়েছে, ভীষণ ভীষণ ভালো একটা গান হয়েছে, যেটা মাস ক্লাস কোথাও একটা মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনি যদি প্রথম চার মিনিট গানটা শোনেন, আপনার মনে হবে খুব মজার একটা গান হয়েছে, খুব এন্টারটেনিং একটা গান হয়েছে মেলাকে কেন্দ্র করে। কিন্তু চার মিনিটের পর থেকে গানটা জাস্ট নেক্সট লেভেলে চলে যায়। তখনই আমার কোথাও একটা মনে হয় যে মেলা ইটসেলফ একটা মাসি জিনিস, সেখানে একটা মজা রয়েছে। মফস্বলে গ্রামে মেলা কি জিনিস, সেখানে মেলাকে কেন্দ্র করে মানুষের যে ইমোশন সেটাকে এক্সপ্লোর করবার চেষ্টা করা হয়েছে, সেই যে মজাটা সেটাকে তুলে ধরবার চেষ্টা করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে মেলার একটা ডার্ক সাইড রয়েছে, মেলার সঙ্গে মানুষের জীবনের কি কানেকশন সেটাকে এক্সপ্লোর করবার চেষ্টা করা হয়েছে এবং বিউটিফুলি করা হয়েছে। চার মিনিটের পর থেকে ভাই গানটা মানে সেখানে বোঝা যায় যে শুধুমাত্র মজা দেওয়ার জন্য বা এন্টারটেনমেন্টের জন্য গানটা নয়, ডেফিনেটলি এন্টারটেনমেন্টটাকে ইন্ট্যাক্ট রাখা হয়েছে, সেটাও একটা পিওর ইন্টেনশন। তার সঙ্গে সঙ্গে কিছু একটা বলবারও রয়েছে এখানে মেকারদের। তো এই গানটা আনন্দও দেয়, খানিকটা ভাবায়ও, এবং প্রপার একটা স্টোরি টেলিং রয়েছে। মানে একটা গান আসলে কি স্টোরি টেলিংয়েরই একটা ফর্ম আপনি বলতে পারেন, যদি সেটাকে প্রপারলি ইউজ করা যায় স্টোরি টেলিংয়ের জন্য। সব ক্ষেত্রে যে হয় তা নয়, কিন্তু হুলিগানিজম তার প্রথম গানে সেটাই করবার চেষ্টা করেছে এবং সেখানেই তারা বাজিটা মেরে দিয়েছে। আপনারা দেখবেন শুরুতে একটা আনন্দ রয়েছে, একটা মজা রয়েছে গানটার মধ্যে, একটা এন্টারটেনমেন্ট রয়েছে, তার পরবর্তীতে একটু স্যাড হয়ে যায়, একটু জিনিসটা ডিপ্রেসিং হয়ে যায়, একটু আমাদেরকে ভাবায়, আবার একটা কিন্তু এন্টারটেনমেন্টের নোটে, আবার একটা আনন্দের নোটে, ফানের নোটে কিন্তু গানটাকে শেষ করা হয়েছে। যেন খানিকটা এরকম বলতে পারেন আপনি যে গভীর একটা রাতের পরবর্তীতে খানিকটা আলো দেখা গেল, সূর্য যখন উঠলো আবার যেন সকাল হলো, সেরকম একটা নোটে গানটা শেষ হয়। একটা বিউটিফুল বিউটিফুল গান হয়েছে এবং যেখানে অনির্বাণ ভট্টাচার্য, দেবরাজ, বাকি প্রত্যেকে যেরকমভাবে আনন্দ করছেন, মানে বোঝা যাচ্ছে যে তারা এনজয় করছেন পুরো প্রসেসটা। আদারওয়াইজ এরকম ফান একসঙ্গে, মানে তারা যে একসঙ্গে ডান্স করছে সেটা কিন্তু বিশাল কোনো স্টেপ নয়, কিন্তু একসঙ্গে তারা এত আনন্দ করে নাচছে যে নাচাটা দেখে মনে হচ্ছে যে ভাই মানে আমাদের মনও নেচে উঠছে। তো এই ফানটা মানে শুধুমাত্র যে লিরিক্সে রয়েছে তা নয়, ওই ভাইবটাকে কিন্তু প্রত্যেকে যারা মানে ভিডিওটাকে যখন শ্যুট করা হচ্ছে প্রত্যেকে কিন্তু তাদের পারফরমেন্সে সেটাকে মেনটেন করেছে, খুব মজা করে তারা গাইছে। সেটা সেটা না কোথাও একটা ট্রান্সফার্ড হচ্ছে অডিয়েন্সের মধ্যেও যখন আপনি ভিডিওটা দেখবেন। যেভাবে পুরো গানটাকে শ্যুট করা হয়েছে কোয়াইট আর্টিস্টিক, এবং অনির্বাণ ভট্টাচার্য, শুভদীপ গুহ, দেবরাজ ভট্টাচার্য তাদেরই কম্পোজিশন, তারাই গানটা গেয়েছেন। অনির্বাণ ভট্টাচার্যের কথা, তাদের আলাদা করে প্রশংসা করতে হবে। পুরো হুলিগানিজম টিমটারই এখানে আমি প্রশংসা করতে চাইবো। ভীষণ ভীষণ ভালো একটা ইনিশিয়েটিভ। বাংলা ব্যান্ডের রমরমা একটা সময় মারাত্মক পরিমাণে ছিল, সেই সময়টা আমরা যে খুব, আমাদের বয়স সেই সময় একটু কম ছিল, কিন্তু আমরা সেটা ফিল করতে পারতাম, খানিকটা ছোট হলেও আমরা সেটা ফিল করতে পারতাম। পরবর্তীতে সেই রমরমাটা খানিকটা হলেও কমে গেছে, আমরা খুব ভালো মতো জানি। সেটাকে হুলিগানিজম আবার ফিরিয়ে আনবে এই আশাই রাখছি। এবং তাদের প্রথম গান সেই দীর্ঘ লড়াইতে একটা ছোট্ট পদক্ষেপ। আমি আশা করব তাদের ভবিষ্যৎ আরও সুন্দর হোক, আরও সাফল্য হুলিগানিজম পাক, আরও ভালো ভালো গান দর্শকদেরকে উপহার দিক এবং একটু কম সময়ের মধ্যে উপহার দিক। মানে এরকম যেন না হয় যে হুলিগানিজমের পরের গানটা আবার দু বছর পরে এলো। যাই পরের গান নিয়ে পরে কথা হবে, এই গানটাকে আপনারা শুনুন, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এবং মেলা যেহেতু খুব সিম্পল জিনিস, আমি জানি না অনির্বাণ এই ওয়ার্ডটা পছন্দ করবে কিনা, কিন্তু আমার মনে হয় এই গানটা ভাইরাল হবে, কারণ এই গানটার মধ্যে সব ধরনের অডিয়েন্সকে, যারা একটু ভাবতে পছন্দ করে, যারা একটু মিনিংফুল কিছু চায়, এই গানটার মধ্যে তাদের জন্য কিছু রয়েছে। এবং যারা একটু মজা চায়, আনন্দ চায়, যেরকম মেলা, মেলা যে কারণে মানুষ যায়, যে একটু, যেটা কথা এই গানটাও বলে যে একটু ক্লান্তিকর জীবনের বাইরে গিয়ে একটু দুটো ঘন্টা আনন্দ করবো, সেটাও যারা চায় তারাও কিন্তু এই গানটার মধ্যে কিছু না কিছু পাবে। মাস ক্লাস ওই ব্যারিয়ারটাকে ভেঙে দিচ্ছে গানটা। আমি আমি এই গানটা সাফল্য কামনা করি। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই জানান, যারা অলরেডি শুনে ফেলেছেন। আবারও বলছি, যারা শোনেননি তারা প্লিজ গিয়ে শুনুন, কারণ আউট অফ নেসেসিটি এটা হচ্ছে না, এটা আউট অফ প্যাশন হচ্ছে, সেটা আপনারা গোটা গানটায় বুঝতে পারবেন। আচ্ছা, এবারে যদি কথা বলি সালমান খান রশ্মিকা মান্দানার আপকামিং সিনেমা SIKANDAR, পরিচালক হচ্ছেন এ আর মুরুগাদাস, সেই ছবির গান Hum Apke Bina, একটা রোমান্টিক গান কাইন্ড অফ বলতে পারেন, এবং সেই গানটা গেয়েছেন অরিজিৎ সিং, প্রীতমের মিউজিক। এবং এই গানটা কিন্তু আমি বলবো যে প্রীতমের কম্পোজিশন আগেরগুলোর থেকে খানিকটা হলেও বেটার। আমি বলবো না যে এই গানটা মানে একদম বিভৎস কিছু হয়ে গেছে, মারাত্মক কিছু হয়ে গেছে, তবে অরিজিৎ সিং কিন্তু এই গানটাকে একটা অন্য মাত্রা দিয়েছেন। আমি জানি না এই গানটা অন্য কোনো গায়ক গাইলে এই লেভেলে গানটা আসলে হতো কিনা, যতটা ভালো গানটা লাগছে ততটা ভালো সত্যিকারে লাগতো কিনা। আপনারা যদি দেখেন এই গানটার মধ্যে একই লাইনের ব্যবহার বারংবার রয়েছে, বারংবার রয়েছে, এবং সেটা নানান নানান রকমভাবে অরিজিৎ সিং গেয়েছেন, অন্য অন্য রকমভাবে গেয়েছেন, এবং সেখানে কিন্তু গানটার বিউটি, সেটা অরিজিৎ সিং যতটা সুন্দরভাবে পুল অফ করতে পেরেছেন, অরিজিৎ সিংয়ের গায়কির মধ্যে কিছু তো একটা আছে বস, এবং সেটা এই গানটার মধ্যে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। অনেক সাধারণ গানকে তিনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন, সেটা এই গানটার সঙ্গে হয়েছে, অরিজিৎ সিং সেটা করতে পেরেছে। সালমান খান রশ্মিকা মান্দানার মধ্যে কেমিস্ট্রি দুর্দান্ত ওয়ার্ক করছে, ব্যাপক লাগছে তাদেরকে একসঙ্গে, এই কথা বললে খুব ভুল বলা হবে। আবার একদম খারাপ লাগছে, একদম বিচ্ছিরি লাগছে, সেটা বললেও কিন্তু খুব ভুল বলা হবে। সালমান খান পূজা হেগড়েকে যেরকম লেগেছিল আমি আগেও বলেছি, এখানে কিন্তু সালমান খান রশ্মিকা মান্দানাকে সেরকম লাগছে না, তার থেকে কিন্তু বেটার লাগছে। বা দেখা যাক এই ছবিটার যেটা গল্প হবে কোথাও একটা রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটা মারা যেতে পারে এরকমটা যেহেতু আমরা সকলে অনুমান করছি, যে কারণে তাদের মধ্যে প্রেমটা ওয়ার্ক করাটা, তাদের মধ্যে ইমোশনটা ওয়ার্ক করাটা, তাদের কেমিস্ট্রিতে সেটা কিন্তু প্রচণ্ড বেশি দরকারি। এবার সেটা কতটা করতে পারবেন এ আর মুরুগাদাস পরিচালক হিসেবে, সেরকম সুন্দর সুন্দর মোমেন্ট তৈরি করা, যেরকম একটা মোমেন্ট খুব সুন্দর লাগছে যেটা অ্যাকচুয়ালি ট্রেলারের মধ্যেও ইউজ করা হয়েছিল, এখানেও ইউজ করা হয়েছে, একদম শেষ ভাগে দেখবেন যেখানে অনেকগুলো বোম ব্লাস্ট হচ্ছে কাইন্ড অফ, এবং সেখানে সালমান খানকে জড়িত হচ্ছে রশ্মিকা মন্দানা, সেখানে যে ভালনারেবিলিটি রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটার এবং সেখানে সালমান খান তাকে সামলাচ্ছে, ওটা কিন্তু খুব পিওর একটা মোমেন্ট। তো সেরকম মোমেন্টস আরও বেশি দরকার যেগুলো মানুষের মনকে টাচ করতে পারবে। আর এগেন রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটা যেহেতু মারা যাবে প্রবাবলি, যে কারণে এই গানের ভিডিওটাকেও ছোট রাখা হয়েছে, এটা মেকারদের তরফ থেকে কোথাও ভুল হচ্ছে। আপনি এত ছোট্ট একটা গান যদি ড্রপ করেন সেই গানটা ভাইরাল হবে কি করে, সেই গানটা মানুষ অব্দি পৌঁছাবে কি করে? আপনি রিলিজের মাত্র দুদিন আগে গানটা ড্রপ করছেন, এটা ঠিক হচ্ছে না। এই গানটাকে আরও আগে মুক্তি দেওয়া উচিত ছিল এবং লিরিক্যাল করে দিতে পারতো, যে কিছু জায়গাতে লিরিক্যাল, কিছু জায়গাতে কিছু দৃশ্য দেখানো হচ্ছে এবং পুরো গানটা ড্রপ করতে পারতো মেকাররা। আমরা তো নিশ্চিত যে এই গানটা অ্যাকচুয়ালি বড় একটা গান, যেটা হয়তো ছবির মধ্যে আমরা দেখতে পাবো বা শুনতে পাবো, সেটাকে এখানে ছোট্ট একটা ভার্সন মুক্তি দেওয়া হয়েছে, এটা ঠিক জিনিস হয়নি আমার মতে। আপনাদের কি মতামত এই গানটা সম্পর্কে এবং অনির্বাণ ভট্টাচার্যের হুলিগানিজমের গানটা নিয়ে, মেলার গানকে নিয়ে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।